আমার ছেলে সেদিন আমার কাছে আবদার করেছিল যে সে গরুর কলিজা ভুনা খাবে, আর ও আমার কাছে কোনো কিছু আবদার করলে সেটা আমি রাখিনি এমনটা কোনো দিনও হয়নি, তাতে আমার যতই কষ্ট হোক। তো আজকে যেহেতু আমি আমার ছেলের পছন্দের খাবার রান্না করব, তো রান্নাটা নিশ্চয়ই খুবই মজা করে করতে হবে। আর যেহেতু এটা গরুর কলিজা, তাই গরুর কলিজার কিন্তু অনেক প্রসেসিং আছে, তো চলেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আর মজা করে কিভাবে রান্নাটা করি সেটাও শেয়ার করব। তো প্রথমে আমি গরুর কলিজাটাকে ফ্রিজ থেকে বের করে ঘন্টাখানেকের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম নর্মাল পানি দিয়ে। যখন এটা ভিজে বরফটা ছেড়ে দিয়ে নর্মাল হয়ে গেছে, তখন আমি পানিটা কয়েকবার চেঞ্জ করে একটু ধুয়ে নিয়েছি। এরপর দুইটা ভাগ করে নিয়েছি যাতে করে পরিষ্কার করতে একটু সুবিধা হয়। এরপর এক ভাগ করে কলিজার উপরে যে একটা আবরণ থাকে সেটা তুলে নিচ্ছি। আর এটা তোলা কিন্তু খুবই সহজ, আর এটা তোলার পরে রান্না করলে গরুর কলিজাটা খুবই সফট হয়, খেতে খুবই মজা লাগে। আর এই আবরণটা যদি না তুলেই রান্না করা হয় তাহলে রান্না করার পরে কিন্তু এটা রাবারি একটা ভাব হয়ে যায়, চিবলে কিন্তু এটা সফট হয় না আর খেতেও ভালো লাগে না। তো সবগুলো পরিষ্কার করার পরে এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর কাটা কলিজার টুকরোগুলো আমি একদম ফুটানো গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। আর এদিকে কিন্তু আমার ছেলেও আমাকে অনেকটা হেল্প করছে। প্রথমেই তো আদা রসুন ছুলে দিয়েছে, এরপর এখন আবার সেগুলো ব্লেন্ড করে দিচ্ছে, সাথে আরো মশলা আছে সেগুলো ব্লেন্ড করে দিচ্ছে। আর ফাঁকে আমিও কিছু ছোট আলু ছুলে নিয়েছি গরু কলিজার ভিতরে দেওয়ার জন্য, এগুলো কিন্তু ছুলতে অনেক সময় লাগে। এরপর গরম পানিতে ভিজিয়ে রাখা কলিজাগুলোকে খুবই সুন্দর করে অনেকবার পানি বদল করে ধুয়ে নিয়েছি, আর ভিতরে ভিতরে অনেক রক্ত জমাট থাকে সেগুলো বের করে নিয়েছি। এরপর একটু জিরা বেটে নিয়েছি আর সাথে এই মশলাগুলো নিয়েছি। আজকে আমি এই মশলাগুলো দিয়েই রান্নাটা করব। প্রথমে একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেন এর মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। আর এই যে দেখেন তার কাজ শেষ করে সে কিন্তু আমার সাথে রান্নায় হেল্প করতে চলে এসেছে। তো যাই হোক, আদা রসুনটা ভালো করে ভেজে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর সেই জিরা বাটাটা দিয়ে দিলাম। তারপরে জিরা বাটার যে পানিটা ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর একে একে এর মধ্যে বাকি মশলাগুলোও দিয়ে দিচ্ছি। তার মধ্যে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দুটো মিডিয়াম সাইজের টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। সবকিছু দিয়ে মশলাটা একদম ভালো করে ভেজে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একদম সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে যে কলিজাগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব, তার সাথে আলুগুলো দিয়ে দিব। সবকিছু ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামই থাকতে হবে। এর মধ্যে কিছুক্ষণ পর পরে কিন্তু ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। কষানোর মধ্যে কিন্তু অনেকটা পানি বের হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই পুরো পানিটা দিয়ে কিন্তু কলিজাটা কষিয়ে নিব। এ পর্যায়ে কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমি কিছুটা উঠিয়ে রাখছি আমার ছেলের জন্য, মানে ওকে একটু টেস্ট করাবো। দেন আমি পাশের চুলা একটু পানি গরম করে নিয়েছি, তো সেই গরম পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু একদম গরম না, মানে কুসুম গরমের থেকে একটু বেশি গরম। পানিটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে চুলার আঁচটা একটু হাই করে দিয়েছি। ফুটে উঠলেই আবার একটু কমিয়ে দিব, মানে মিডিয়াম হিটে পুরো রান্নাটা করব। আর এদিকে খেয়াল করেছেন কিনা কলিজাটা কিন্তু এইটটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে, বাকিটা ঝোলে সিদ্ধ হয়ে যাবে।
এটা যে কোনো রান্নার ক্ষেত্রেই কষানোর সময় যদি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া যায় তাহলে ওই রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর আমি কিন্তু রান্নার ক্ষেত্রে এই ট্রিক্সটা সবসময় ফলো করি, তাতে কিন্তু আমার রান্না খুবই মজা হয়, মানে সবাই খেয়ে খুবই প্রশংসা করে। তো যাই হোক, আমার ছেলেকে একটু খাইয়ে দিলাম, আর আমার ছেলে খেয়ে বলতেছে যে আম্মু খুবই মজা হয়েছে। ফাঁকে আমি একটু ট্রাই করলাম, দেখলাম যে আসলেই খুবই মজা হয়েছে। তো আবার বললো যে আম্মু একটু ভাত দাও তাহলে আরো বেশি মজা লাগবে খেতে। তো ওকে একটু ভাত দিয়ে তারপর চলে আসলাম। এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু জাস্ট ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু একদমই ডান। তো দেখতেই পাচ্ছেন রান্নার লুকটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।